হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সাকিব ও আরোহী মিমের যে গোপনে প্রেম আছে সেটা আপনাদের হয়তোবা অজানা, তাই আজকে আপনাদের সবকিছু জানিয়ে দেবো এবং তারা কবে বিয়ে করতে যাচ্ছে সেটাও জানাবো আজকের ভিডিও। তাই বলবো ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক, নাটকের জনপ্রিয়তা পাওয়ার পরে তাদের যেন সমালোচনা পিছু ছাড়ছে না। তবে তারা ছোট পর্দার নায়ক নায়িকা হলেও তাদের ফ্যান ফলোয়ারের যেন কমতি নেই। মানে গাইস, আপনি যদি একবার তাদের নাটক দেখে থাকেন তাহলে নিশ্চয় তাদের প্রেমে পড়ে যাবেন। আমি বলতে যাচ্ছি আরোহী মিম এবং মিরাজ খানের কথা, কিন্তু তাদের পাশাপাশি আবার সাকিব সিদ্দিক মাঝখানে ঢুকে পড়েছে। তো এবার গুঞ্জন শোনা যাচ্ছে আরোহী মিম নাকি সাকিব সিদ্দিকের সাথে লুকিয়ে লুকিয়ে প্রেম করছে এবং তারা নাকি কিছুদিনের মধ্যে বিয়েতে আবদ্ধ হবেন। তবে গাইস, আমরা তো সবসময় শুনে আসতেছি মিরাজের সাথে প্রেম ছিল তার, কিন্তু মাঝখানে এটা আবার কি? যখনই গাইস আরোহী মিম এবং সাকিব সিদ্দিকের বিয়ের খবর আমি শুনলাম তখনই একটু ঘাটাঘাটি করলাম, তারপর জানতে পারলাম এটা নাকি গত ছয় দিন ধরেই দেখা করেনি এবং তারা কথা বলেনি। অতএব মিরাজ খান বলেছেন যে আপনারা যারা এগুলো ভুয়া নিউজ ছড়াচ্ছেন আপনারা প্লিজ দয়া করে আর গুঞ্জন ছড়াবেন না। তবে গাইস, আমার অডিয়েন্স যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই একটা কথা, আমি তাদের ব্যবহার, আচার আচরণ এবং তাদের চলাচল দেখে কিছুটা হলেও বুঝতে পারছি যে তারা সবসময় সমালোচনা থাকতে চায়, এতে করে যেন তাদের জনপ্রিয়তা কমে না। তো বন্ধুরা, এই ঘটনাগুলো আবার সত্যি হতে পারে। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের তাদের বাস্তব জীবনের সমস্ত আপডেট তুলে ধরার। তো বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা যে মন্তব্য আসে সেটাই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।